বিগত তিন দিন ধরে অনুষ্ঠিত হচ্ছে শান্তিপুর ব্রাহ্ম সমাজের একশো একষট্টিতম বাৎসরিক অনুষ্ঠান। চলছে অঙ্কন, সঙ্গীত, আবৃত্তি প্রতিযোগিতা, চিত্র প্রদর্শনী, নাট্যাভিনয়, বস্ত্র বিতরণ, ব্রহ্ম উপাসনা, বক্তৃতা সহ নানাবিধ অনুষ্ঠান। প্রসঙ্গত, শান্তিপুরে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ক্ষেত্রমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সেই সময় বিজয়কৃষ্ণ গোস্বামী ও শান্তিপুর ব্রাহ্ম সমাজের সাথেও যুক্ত ছিলেন। ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম সভা ঊনবিংশ শতাব্দীতে স্থাপিত এক সামাজিক ও ধর্মীয় আন্দোলন, যা বাংলার পুনর্জাগরণের পুরোধা হিসেবেই পরিচিত। ব্রাহ্ম সমাজের মূল উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের কুসংস্কার, মূর্তি পুজো ও সামাজিক অবিচার দূর করে একেশ্বরবাদ ও যুক্তিবাদী চিন্তাভাবনার প্রচার করা এবং সামাজিক সংস্কারের মাধ্যমে একটি উন্নত সমাজ গঠন করা। শান্তিপুর ব্রাহ্ম সমাজের বর্তমান প্রধান তপব্রত ব্রহ্মচারী জানান, শান্তিপুর ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠার পর সেই সময়কালের কয়েকজন অগ্রণী চিন্তাভাবনার যুবক ব্রাহ্ম সমাজের সাথে যুক্ত হয়ে শান্তিপুরের সমাজ সংস্কারে বড় ভূমিকা নেন। অনাথ আশ্রম, বিদ্যালয় পরিচালনা, সাহিত্য সেবার কাজে এগিয়ে নিয়ে যান। শান্তিপুরের শিক্ষার প্রসারে প্রশংসনীয় কাজ করেছে ব্রাহ্ম সমাজ। শ্রমজীবী ছাত্রদের জন্য নৈশ বিদ্যালয় পরিচালনা। বর্তমানে শান্তিপুরের বেশ কয়েকটি উচ্চ বিদ্যালয়ের শুরুটা হয়েছিল ব্রাহ্ম সমাজের হাত ধরেই। এখনও বিনা খরচে কোচিং সেন্টার, মেয়েদের সেলাই শেখানো, সঙ্গীত শিক্ষার ব্যবস্থা রয়েছে এই প্রতিষ্ঠানে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটাতে যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।